আপনারা দেখছেন BiswasGarden, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি আপনাদের বন্ধু অমিত। বন্ধুরা, আজ এই শীতের দুপুরবেলায় আমি আমার ছাদে চলে এসেছি। আমি আপনার গরম পড়ার আগে কি কি খাবার গাছে দিচ্ছি সেটি আপনাদের দেখানোর জন্য, কেননা সামনেই আবার শীত ঘুম ভাঙিয়ে ভেজিটেটিভ গ্রোথ শুরু হবে, ওর জন্যই আমি খাবারটা আগেই দিয়ে দিচ্ছি। কেননা জৈব সার গ্রহণ করতে গাছ একটু সময় লাগে, রাসায়নিক সারটা তারা পটাপট নিয়ে নেয়। ওর জন্যই আপনাদের আমি এগুলি দেখানোর জন্য আজ ছাদে উপস্থিত হয়েছি। দেখুন বন্ধুরা, প্রথমে যেটি আপনাদের সামনে আমি দেখাচ্ছি এটি হচ্ছে মাল্টিপ্লেক্স কোম্পানির multi mag micronutrient fertiliser magnesium sulphate. দেখুন বন্ধুরা, এর মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম 9.50% এবং সালফার আপনার রয়েছে 12%। এটি আমি এখানে নিয়ে নিয়েছি প্যাকেটটি আপনাদের দেখানোর জন্য, কেননা অনেকে বলতে পারেন যে আপনি কোন কোম্পানির ব্যবহার করেছেন সেটি দেখালে ভালো হতো, ওর জন্য আমি দেখিয়ে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, এই কাঠি দিয়ে আমি যেটি দেখাচ্ছি এটি হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। এরপরে বন্ধুরা এটি দেখুন, এটি হচ্ছে কম্প্যাক্ট। এটি একটি জৈব সার যেটি বিভিন্ন উপাদান দ্বারা তৈরি হয়েছে। এটি আমার সারের দোকান থেকে নেওয়া। দেখুন বন্ধুরা, এটি যেটি গোল্ডেন কালারের, এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সিলিকন সিনজেন্টা কোম্পানির। এতে গাছে দিলে গাছের ডালগুলি অনেক চওড়া চওড়া হবে এবং শিকড় বৃদ্ধিতেও সাহায্য করবে। নেক্সট বন্ধুরা দেখুন, এটি যেটি আপনারা দেখতে পাচ্ছেন এটি সিউইডস বায়োভিটা এক্স গ্র্যানুয়ালস। দেখুন বন্ধুরা, এই দেখুন, এর মধ্যে কম্পোজিশন আপনার যেগুলো রয়েছে, দেখুন sulphur, iron, magnesium, manganese, calcium, copper, sodium, zinc, boron. দেখুন বন্ধুরা, এগুলো দিলে মাটির পিএইচটি ভালো থাকবে এবং গাছের গ্রোথটি বজায় থাকবে। নেক্সট এটি দেখুন বন্ধুরা, ফিরাডন 3G। দেখুন এটি আমি হাতে নিয়ে দেখাচ্ছি। দেখুন এর কালারটা এরকম নীল কালারের। আমি জৈব সার ব্যবহার করছি, মাটিতে অনেক রকম পোকামাকড় হতে পারে, তার জন্য আমি এটি সামান্য পরিমাণ ব্যবহার করব, বেশি দেবো না। আমি এটি দেখুন, এটি আমি এর উপরে ছিটিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, এরপরে আপনারা এটি যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডিমের খোসা, যেটি আমি শুকিয়ে নিয়েছি ভালো করে রোদ্রে এবং তারপরে গুঁড়ো করে নিয়েছি। পুরো ডাস্ট করিনি, কেননা এটি গাছ দীর্ঘদিন ধরে খাবার খাবে। নেক্সট, এরপরে আপনারা এটি যেটি দেখতে পাচ্ছেন, এটি দেখুন বন্ধুরা ভালো করে, এটি হচ্ছে নিমখোল। এটিও গাছের একটি অন্যতম খাদ্য। নেক্সট, এটিও যেটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে সাগরিকা, ইফকোর সাগরিকার সিউইডস। এখানে আমি 2 কেজি নিয়ে নিয়েছি। নেক্সট বন্ধুরা, এটি যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাড়ের গুঁড়ো। দেখুন এটি ডাস্ট আকারে আছে। আমি একবারে পুরো বড় বড় নিয়ে নিই এবং একবারে পুরো ডাস্টও নিয়ে নিই। নেক্সট যেটি রয়েছে এটি হচ্ছে বন্ধুরা শিং চাছা বা শিংকুচি, যেটি বলুন না কেন এটি সে। দেখুন ডাস্ট আকারে আছে, আবার এমনিও আছে। নেক্সট এটি যেটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি দেখুন, এটি কলার খোসা, যেটি গাছকে পটাশের যোগান দেবে এবং এটি দীর্ঘদিন ধরেই কাজ করবে স্লো ফার্টিলাইজার হিসাবে। এটি কলার খোসা আমি শুকিয়ে রেখে দিয়েছিলাম, সেটি নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এটি আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পোলট্রি লিটার, 4 মাস আগে এটি আমি ডিকম্পোজ করে রেখে দিয়েছিলাম। এটি এখন আমি গাছে দেব, কারণ শীতের সময় যেহেতু পোলট্রি লিটার একটু গরম হয়, তাই এখন দেওয়াটা সব থেকে ভালো মনে করি আমার মতে। এখন এক একজন এক এক রকম ভাবতে পারে। নেক্সট দেখুন বন্ধুরা, এটি যে একটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উৎকর্ষ কোম্পানির নিমাটোজ পি। নিমাটোজ পি দেখুন, এটি হচ্ছে আপনার নিমাটোড বলে মাটিতে একরকম কৃমি দেখা যায়, সেটি হচ্ছে যেটি গাছের শেকড়গুলিকে গাঁট গাঁট করে দেয়, তা থেকে বাঁচার জন্য আমরা এটি ব্যবহার করি। এটির মধ্যে রয়েছে প্যাসিলোমাইসিস লেসিলিন্স, দেখুন 1.0%। ঠিক আছে বন্ধুরা, এটিও আমি অল্প পরিমাণ নেব।
নেক্সট বন্ধুরা, এটি যেটি দেখতে পাচ্ছেন এটি দেখুন সুধা সুষম, এটি লিবিক্সের 1 কেজির একটি প্যাকেট আমি নিয়ে নিয়েছি। এটি খুবই ভালো একটি খাদ্য, যেটি গাছের গ্রোথে যথেষ্ট পরিমাণে সাহায্য করে। বন্ধুরা, এর আগেও আমি এটি ব্যবহার করেছি, যথেষ্টই ভালো এর কাজ। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে ইকোম্যাক্স মাইক্রোরাইজাল বায়ো ফার্টিলাইজার। এটি দেখুন শিকড় বৃদ্ধি করতে খুব ভালো সাহায্য করে, ওর জন্যই এটি আমি নিয়েছি। শীতের সময় শিকড় বৃদ্ধি করাটাই আগে প্রথম প্রাথমিকতা, ওর জন্যই আমি এই খাবারটি নিয়ে নিয়েছি। এটি আমি সামান্য পরিমাণ দেবো, আপনাদের দেখানোর জন্য প্যাকেটটি রেখেছি। দেখুন বন্ধুরা, এরপরে আর একটি, এটি হচ্ছে টাটার র্যালি গোল্ড, এটি হচ্ছে জিআর ফর্মে আছে, এটি হচ্ছে মাইক্রোরাইজা, এটিও একটি বায়ো ফার্টিলাইজার, এটিও আমি ব্যবহার করি। ঠিক আছে বন্ধুরা, আমি এগুলো সব মিক্স করে নিই, তারপরে আপনাদের আমি ভিডিওটি বাদবাকিটা দেখাবো। বন্ধুরা দেখুন, আমি সারগুলো সব এইভাবে একত্রে মিক্স করে নিয়েছি এবং বালতিতে ভরে নিয়েছি। চলুন এবার আপনাদের গাছে দিয়ে দেখাই কতটা পরিমাণ করে দিচ্ছি আমি। দেখুন বন্ধুরা, এভাবে আমি অল্প অল্প করে গোটা গাছটা দিয়ে দিলাম। সব গাছগুলো দেওয়ার পর যদি থাকে আর একটু বেশি পরিমাণ করে দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, আজ তবে ভিডিওটি এই অবধিই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।